এবং সাংবাদিক বৃন্দ যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। বিসিবিকে একটা বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আজকে বাংলাদেশের ক্রিকেটের এই একটা মাহেন্দ্রক্ষণে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য এবং আপনাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমি দেখছিলাম যে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর হওয়ার পরে যারা বাংলাদেশের ক্রিকেট নিয়ে ভাবেন, কথা বলেন, লিখেন, তারা আসলে কি বলছেন, কি লিখছেন। তো অনেকগুলো হতাশার গল্প সেখানে আমি দেখলাম যে অনেকে যারা ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করেন, ভাবেন, কথা বলেন, হতাশার গল্প দেখলাম। তবে স্ট্যাটিস্টিক্স ঘাঁটতে গিয়ে আরেকটা জিনিস খেয়াল করলাম, শুধু হতাশা না, আমাদের আশার বাণীও আছে। আমরা যদি আমাদের তো পঁচিশ বছর হলো টেস্ট ক্রিকেটে, আমরা যদি যাদের একশো বছর হয়েছে, ষাট বছর হয়েছে তাদের সাথে তুলনা করি তাহলে মনে হবে যে স্ট্যাটিস্টিক্স ওয়াইজ আমরা অনেক পিছনে। কিন্তু আমরা যদি দেখি যে যারা এই টেস্ট মর্যাদা পেয়েছে তাদের প্রথম পঁচিশ বছরের পারফরমেন্স কেমন ছিল, সেই স্ট্যাটিস্টিক্সে কিন্তু বাংলাদেশ পৃথিবীতে চতুর্থ। এবং গোয়িং ফরওয়ার্ড আমি বিশ্বাস করি আগামীর দিনগুলোতে আমাদের সম্ভাবনা আছে, সুযোগ আছে, এই স্ট্যাটিস্টিক্সটা আরও বেটার হবে। আমরা পেছনের দিকে না তাকিয়ে সামনের দিনকে আরও গৌরবোজ্জ্বল, আরও সম্মানিত করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু এফোর্ট দেওয়ার, যতটুকু কাজ করার সুযোগ আছে, সেই সর্বোচ্চটুকু দায়িত্ব পালন করতে চাই অ্যালং উইথ বিসিবি। এবং বিসিবির সাথে আমাদের যেই একটা সুন্দর কোঅর্ডিনেশনের মাধ্যমে এখন কাজ চলমান আছে, আমি আস্থা রাখতে চাই ভবিষ্যতেও যে কোনো সময় এই সমন্বয়টা বজায় থাকবে। কারণ মন্ত্রণালয়, তারপর ক্রিকেটীয় সংস্থা হিসেবে বিসিবি এবং যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে সেই স্পোর্টসের দায়িত্বশীল ফেডারেশনের সাথে মন্ত্রণালয়ের কোঅর্ডিনেশন না হলে খেলার কী অবস্থা হয় সেটা আমরা দেখেছি। বিগত সময়ে আমরা দেখেছি যে বাফুফের কী পরিস্থিতি ছিল, কিন্তু এখন একটা ভালো কোঅর্ডিনেশনের ফলে আমরা ভালো করছি ফুটবলে এবং ক্রিকেটেও আমরা আরও ভালো করব ভবিষ্যতে। এবং বাংলাদেশের সম্পূর্ণ স্পোর্টসেরই একটা নতুন করে রিব্র্যান্ডিং প্রয়োজন, সেজন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। আমি দায়িত্ব পাওয়ার পর থেকেই আমাদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, যে আমাদের সকল স্পোর্টস শুধু ঢাকা কেন্দ্রিক, কিন্তু আমাদের খেলোয়াড়রা আসে একদম প্রান্তিক অঞ্চল থেকে। এই যে চ্যানেলটা, এটা আরও সুন্দর করার জন্য আমাদের প্রয়োজন বিকেন্দ্রীকরণ। তবে যখন প্রথম ক্রিকেট বোর্ডে পরিবর্তনটা হয় অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর, তখন আমি দুইটা জিনিস চেয়েছিলাম, এর মধ্যে একটা ছিল বিকেন্দ্রীকরণ। তবে আজকে সেটা ক্রিকেট বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা ভুক্ত হওয়ার কারণে এবং যখন আমি দেখলাম যে